আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আমাদের আল কোরান বেসিক শিক্ষা দ্বিতীয় নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা শিখব আলিফের উপর জবর দিয়ে পড়তে হয় কি যেরকম। আপনারা যদি একটু একটু পারেন বা আপনাদের ছেলেমেয়েকে যদি পড়াতে চান, তাহলে এই ক্লাসগুলো কন্টিনিউ করলে এক মাসের ভিতরে ইনশাআল্লাহ শিখতে পারবেন। আর যদি একদম কেউ পারে না, তাহলে প্রথম ক্লাস থেকে দেখে আসলে ইনশাআল্লাহ শিখে যাবেন। সো আমাদের দ্বিতীয় ক্লাসে চলে যাওয়া যাক। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস। আপনারা যদি এই অক্ষরগুলো, আলিফ বাগুলো অক্ষরগুলো চিনে থাকেন, তাহলে তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর যদি না চিনেন, তাহলে প্রথম ক্লাসে আপনারা কী করবেন? শিখে আসবেন। তাহলে আমরা এই ক্লাসটি শুরু করা যাক। দেখুন, এটা হচ্ছে আলিফ। আমরা প্রথম ক্লাসে শিখে গেছি, এটা হচ্ছে আলিফ। উপর রয়েছে জবর, এটার নাম হচ্ছে জবর। আমরা পড়তে হবে আলিফ জবর আ, তারপর হচ্ছে বা জবর বা, তা জবর তা, একই সেম, একই স্টাইলে সবগুলা, এই দুই লাইন একই স্টাইলে। এই যত যত জায়গায় আছে জবর, সব জায়গায় জবর দিয়ে পড়তে হবে। যেমন আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খা জবর খা, দাল জবর দা, জাল জবর জা, রা জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সাদ জবর স, দাদ জবর দ, তোয়া জবর ত, জোয়া জবর জ, আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। এই দুই লাইন এক সেম, এক সেম, একই স্টাইলে পড়তে হবে, শুধু জবর দিয়ে পড়বে। তারপরে আসি আমরা দ্বিতীয় লাইন। এখানে হচ্ছে জের, এটা হচ্ছে জের, আলিফ জের ই, এই দুই লাইন হবে একই সেম, একই স্টাইলে। আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খা জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সাদ জের সুই, দাদ জের দুই। তারপর হচ্ছে তোয়া, তোয়া জের তুই, জোয়া জের জুই, আইন জের আই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই।
বুঝতে পারছেন? এই দুই লাইন হচ্ছে একই সেম, একই স্টাইলে। তারপর হচ্ছে আমরা পরের লাইন যাই। এটা হচ্ছে আলিফ, এটা হচ্ছে পেশ। আমরা পড়তে হবে পেশ। আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সোয়াদ পেশ শু, সু, দোয়াদ পেশ দু, তোয়া পেশ তু, জোয়া পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ জের কু, কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নু পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। এই যে আছে না, এগুলো আপনারা একই সেমভাবে পড়তে হবে। এই যেগুলো যেভাবে আমি বলে দিয়েছি এভাবে আপনারা যদি পারেন তাহলে তো মাশাআল্লাহ, আর যদি না পারেন তাহলে আপনারা এই যেভাবে প্রসেসটি, এই যে প্রসেসিংভাবে আমি দেখিয়ে দিয়েছি, এইভাবে আপনারা এগুলা বুঝে এবং পড়তে হবে, সবগুলা চিনতে হবে। তারপর আমরা পরবর্তী ক্লাসে আপনারা যাবেন, না হলে পরবর্তীতে আপনারা কোরআন শরীফ শিখতে অনেক কষ্ট হয়ে যাবে। এগুলো যদি সুন্দর করে শিখে ফেলেন তাহলে আর কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন। আজকের জন্য এখানে ক্লাসটি শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।